আসসালামু আলাইকুম। সংবাদের সময়ে আপনাদের সবাইকে স্বাগতম। আওয়ামী লীগ সরকারের পতনের পর থেকে আওয়ামী লীগ কিভাবে ফিরবে, আওয়ামী লীগ কখন ফিরবে কিংবা আওয়ামী লীগ কতটুকু শক্তিশালী হয়ে বাংলাদেশের রাজনীতিতে ফিরে আসবে, এই বিষয়গুলো নিয়ে কিন্তু নানা ধরনের তর্ক বিতর্ক, আলোচনা সমালোচনা চলছে। তবে প্রসঙ্গত এখানে বলে রাখা ভালো, প্রথম অবস্থায় আওয়ামী লীগ যেরকম দুর্দশায় ছিল এবং রাস্তাঘাটে কিংবা চায়ের দোকান অথবা আড্ডা সমাগম যে সকল জায়গায় হয় সেই সকল জায়গায় কিন্তু আওয়ামী লীগ নিয়ে কেউ কোনো ধরনের কথাবার্তা বলেনি বা কথাবার্তা বলার চেষ্টা করেনি। তবে বিগত দিনের এই পরিস্থিতি কিন্তু এখন অনেকটাই উন্নতি হয়েছে। এখন রাস্তাঘাটে চলাফেরা করতে গেলে কিংবা আমরা যদি কোনো চায়ের দোকান অথবা অন্যান্য যে সকল জায়গায় জনসমাগম হয় সেই সকল জায়গায় যদি বসি, তাহলে শুনতে পাই যে আওয়ামী লীগ সম্পর্কে কিন্তু রীতিমতো মানুষ বিভিন্ন ধরনের কথাবার্তা বলছে। সুতরাং এখানে স্পষ্টভাবে বলা যায় যে বাংলাদেশ আওয়ামী লীগ কোনোভাবেই কিন্তু জনগণের মন থেকে সরে যায়নি, অথবা শত চেষ্টা করার পরেও বাংলাদেশ আওয়ামী লীগকে কিন্তু জনগণের মুখ থেকে বা মন থেকে কিন্তু মুছে ফেলা যায়নি। সুতরাং যারাই প্রকৃতপক্ষে আওয়ামী লীগকে মুছে ফেলার কিংবা আওয়ামী লীগকে মানুষের বা জনগণের মন থেকে দূরে সরিয়ে দেওয়ার জন্য বিভিন্ন ধরনের পরিকল্পনা করেছিলেন, তাদের পরিকল্পনা কিন্তু জনগণ গ্রহণ করছে না। এখানে যে জিনিসটি উল্লেখ্য সেটি হচ্ছে আওয়ামী লীগ শক্তিশালী রূপে ফিরবে কিনা বা আওয়ামী লীগ শক্তিশালী হয়ে ফিরছে কিনা। আওয়ামী লীগ শক্তিশালী হয়ে ফিরছে এবং শক্তিশালী হওয়ার জন্য আওয়ামী লীগের যে অভ্যন্তরীণ রাজনীতি দরকার, সেই অভ্যন্তরীণ রাজনীতি বর্তমানে আওয়ামী লীগ কিছুটা নিয়ন্ত্রণের বাইরে রাখলেও আন্তর্জাতিক যে রাজনীতি রয়েছে সেটি গুছানোর জন্য কিন্তু আওয়ামী লীগ সব থেকে বেশি কাজ করছে। এবং আমরা জানি যে জাতিসংঘ এবং আন্তর্জাতিক মানবাধিকার যে সংস্থা রয়েছে, এটি কিন্তু আওয়ামী লীগকে গণহত্যাকারী রাজনৈতিক দল এবং আওয়ামী লীগের যিনি সভানেত্রী রয়েছেন শেখ হাসিনা, সেই শেখ হাসিনাকেও কিন্তু গণহত্যাকারী সহ বাংলাদেশ আওয়ামী লীগের শীর্ষস্থানীয় বেশ কিছু নেতাদের বিরুদ্ধে কিন্তু গণহত্যার অভিযোগে অভিযুক্ত করেছে এবং তাদেরকে দায়ী করেছে এবং তাদের যে প্রতিবেদন রিপোর্ট জমা দিয়েছে সেই প্রতিবেদন রিপোর্টে কিন্তু তাদেরকে এই সকল বিষয়বস্তুতে অভিযুক্ত করেছে। এবং বাংলাদেশ সরকারের অধীনে তাদের যে বিচারিক কার্যক্রম রয়েছে সেই বিচারিক কার্যক্রমের কথাবার্তাও কিন্তু এই প্রতিবেদনে বলা হয়েছে। তবে আওয়ামী লীগ সম্প্রতি এই যে প্রতিবেদন এসেছে জাতিসংঘ কিংবা আন্তর্জাতিক মানবাধিকার সংস্থা থেকে, এই প্রতিবেদনের পুনরায় তদন্ত দাবি করে কিন্তু আরেকটি চিঠি জমা দিয়েছে। এবং আমরা জানি যে বাংলাদেশ আওয়ামী লীগ পতনের পরেই কিন্তু আন্তর্জাতিক মহলে বিভিন্ন ধরনের লবিস্ট নিয়োগ করেছে এবং সেই লবিস্টরা কিন্তু আওয়ামী লীগের পক্ষে বিভিন্ন এজেন্সির মাধ্যমে লবিং তদবির করে যাচ্ছেন। সেই রকম একটি ধারাবাহিকতায় আমেরিকার একটি গণমাধ্যম এবং রাশিয়ান যে ইন্টারফেক্স রয়েছে সেই ইন্টারফেক্সে কিন্তু এই বিষয়টি উঠে এসেছে। ইতিমধ্যে আন্তর্জাতিক আদালতের বেশ কিছু রায় বা বেশ কিছু বিষয় কিন্তু সেই সকল গণমাধ্যম প্রকাশ করেছে। এরই ধারাবাহিকতায় তারা কিন্তু এখন উল্লেখ করছে যে বাংলাদেশের যে আওয়ামী লীগ রয়েছে রাজনৈতিক সংগঠন, সেই রাজনৈতিক সংগঠনের লবিস্টরা কিন্তু জাতিসংঘে যে প্রতিবেদন দিয়েছে সেই প্রতিবেদনের পুনরায় তদন্ত চেয়ে কিন্তু তারা একটি চিঠি দিয়েছেন। এখন বাংলাদেশ আওয়ামী লীগের পক্ষে যে চিঠি দেওয়া হয়েছে, এই চিঠিটি যদি জাতিসংঘ আমলে নেয়, আন্তর্জাতিক মানবাধিকার সংস্থা যদি আমলে নেয়, তাহলে অন্তর্বর্তীকালীন সরকারের কাছে যে প্রতিবেদন রয়েছে সেই প্রতিবেদনটি কিন্তু অনেকটাই ভেস্তে যাবে। এবং জাতিসংঘ যদি পুনরায় তদন্ত করে এবং আন্তর্জাতিক মানবাধিকার সংস্থা যদি পুনরায় তদন্ত করে, তাহলে এখানে কিন্তু আওয়ামী লীগ তাদের যে একটি গৌরব রয়েছে বা তাদের যে শক্তিশালী একটি প্রবণতা রয়েছে, সেটি কিন্তু তারা পুনরায় বাংলাদেশের যে সকল জনগণ রয়েছে সে সকল জনগণের মধ্যে দেখাতে সক্ষম হয়ে যাবে। এবং এই বিষয়টি যদি ঘটে যায়, তাহলে কিন্তু অতীতের যে রায়টি ছিল বা অতীতের যে প্রতিবেদন ছিল সেই প্রতিবেদনটি এখানে কিন্তু কোনোভাবে আর থাকবে না। যার ফলশ্রুতিতে হয়তো বা আওয়ামী লীগ চেষ্টা করছে যে তাদের পক্ষে কিংবা যে সঠিক বিষয়টি রয়েছে, কারণ ইতিমধ্যে আওয়ামী লীগ কিন্তু বিভিন্নভাবে বলেছেন, বিশেষ করে শেখ হাসিনা বলেছেন যে গণহত্যা আওয়ামী লীগ করেনি কিংবা মেটিকুলাস ডিজাইন ডক্টর মোহাম্মদ ইউনূস সহ একটি গোষ্ঠীর ছিল। সুতরাং এটি যদি প্রমাণিত হয়ে যায়, তাহলে হয়তো বা আওয়ামী লীগ চিন্তা ভাবনা করছে যে শেখ হাসিনাকে পুনরায় প্রধানমন্ত্রী রূপে বাংলাদেশে ক্ষমতায় বহাল করতে, অথবা বাংলাদেশে বর্তমানে জনসাধারণের মধ্যে যে আওয়ামী লীগের প্রতি এক ধরনের ঘৃণা কাজ করছে কিংবা আওয়ামী লীগ যেন বাংলাদেশে না রাজনীতি করতে পারে এই বিষয়টি নিয়ে রাজনৈতিক মহল বিভিন্ন ধরনের কথাবার্তা বলছে, এই বিষয়টি অনেকটাই কিন্তু ধামাচাপা পড়ে যাবে এবং বাংলাদেশ আওয়ামী লীগ তাদের প্রমাণ পরিক্রমার যে মাধ্যম রয়েছে সেটির মাধ্যমে কিন্তু বাংলাদেশের রাজনীতিতে গৌরবের সহিত ফিরে আসবে।